আমার অপরাধটা কি আমাকে কেন প্রাণে মারার চেষ্টা হচ্ছে হয়তো আমাকে যে ফোর্স না থাকলে এতদিন হয়তো আমার প্রাণে মেরেই দিত এরা এই সময় ওই পুলিশদের মধ্যে থেকে দাঁড়িয়ে থাকা বা যারা আমাদেরকে আটকাচ্ছিল ওই ভিড়ের মধ্যে থেকে একজন হলুদ টি শার্ট পরা ব্যক্তি এসে আমাকে আক্রমণ করে আমার এই জায়গাটাতে প্রচন্ড আঘাতে ঘুষি মারে জানি তার ইন্টেনশনটা কি ছিল কতটা আঘাত করার জন্য করেছিল তবে আজকে আমার সন্দেহ হচ্ছে আমার উপর একটা প্রাণঘাতী হামলা চালানোরও তারপরে পরে আমি সংবাদ মাধ্যমের মাধ্যমে বলেছিলাম যে হলুদ টি শার্ট একজন আমি অভিযোগ দায়ের করেছিলাম হেয়ার স্ট্রিট থানাতে সে অভিযোগের কপিটাকে আমি আগে দেখিয়ে দিই যে অভিযোগে আমি হেয়ারি সিট তারা কুড়ি তারিখে অভিযোগ করেছি সেখানে সরাসরি আমি বলেছি দেখুন এখানে আছে যে একটি হলুদ টি শার্ট পরিহিতা অজ্ঞাত পরিচয় ব্যক্তি যিনি হয়তো পুলিশকর্মী বা শাসক দলের সঙ্গে যুক্ত কে হতে পারেন আমার কাছে এসে হঠাৎ আমার পেটের অংশে ঘুষি মারেন স্পেসিফিক এটা উল্লেখ করে অভিযোগ দায়ের করেছি এখনো পর্যন্ত কলকাতার হেয়ার স্ট্রিট থানার পক্ষ থেকে একজন বিধায়কের উপরে এই প্রাণঘাতী হামলা চালানো কে এটা এফআইআর পর্যন্ত করেনি বা এফআইআর নাম্বার পর্যন্ত আমাকে দেওয়া হয়নি কালকের পর্যন্ত খবর এখনো আমি আপডেট নিচ্ছি যে এই ধরনের কিছু অর্থাৎ হয়েছে হয়েছে এরকম একটা ভাব তো প্রশ্ন এখানে তারপরে কিন্তু আমি তো থেমে থাকার ছেলে নয় আমি আমার যে ইন্টেলিজেন্স আছে ভালোবাসার মানুষজন আছে যারা আপনাদের মতো ভিডিও করছিল এই জায়গাতে খুঁজে বার করে বার করে বার করে প্রথমে আমি ভিডিওটি উদ্ধার করি আজকে ভিডিওটি আপনাদের সামনে পরিবেশন করব সাথে সাথে তার নাম তার বাড়ি কোথায় সে কি পুলিশের লোক না সিভিলিয়ান সিভিলিয়ানের মধ্যে কি শাসক দল ঘনিষ্ঠ এই সবগুলো আমি আমার যে টিম আছে তার মাধ্যম দিয়ে আমি খুঁজে বার করেছি সেইগুলো আজকে আস্তে আস্তে আপনাদের সামনে আমি পরিবেশন করব প্রথম আমি ব্যক্তিটিকে আপনাদের দেখায় যে ব্যক্তিটি কে পরিচয় পড়ে দেব এই হচ্ছে হলুদ যিনি আছেন হলুদ ত্রিশ পরিয়েতা যিনি আছেন আমি ঘুরাচ্ছি প্রত্যেকের দিকে ঘুরাবো দূরে থাকুন সব দেখতে পাবেন সবাই সবাইকে দেখানোর জন্যই আজকে দেখেছি আমি আপনাদের মাধ্যমে বাংলার মানুষকে দেখাবো যে আমার ওপরে প্রাণঘাতী হামলা কে চালাতে এসেছিল কে এই ব্যক্তি এর পরিচয় কি ডেট অফ জয়নিং কবে আছে পুলিশের ডেট অফ রিটায়ারমেন্ট কবে আছে ডেট অফ বার্থ কি সবটাই আপনাকে আমি দেখাবো এই ব্যক্তিটি আমাকে হামলা করে আমার ওপর প্রাণঘাতী হামলা চালাই আপনাদের জানিয়ে রাখি সেই দিন মেডিকেল রিপোর্টে যতটা এসেছিল যতটা এসেছিল পরবর্তীতে ভয়ঙ্কর অবস্থা আমার লিভারেও হয়তো আক্রান্ত হয়েছে আমার লিভার আক্রান্ত হয়েছে তো আমি এই মুহূর্তে বলতে পারছি না কারণ আমি অসত্য পথ অবলম্বন করে পলিটিক্স আমি করি না গত দুই দিন ধরে আমার প্রচণ্ড ব্যথা হচ্ছে এখানে আমি ডক্টর সারদের সাথে যোগাযোগ করেছি তিনি আমাকে জানিয়েছেন ওই কাল বা পরশু আমাদের কলকাতায় ধর্মমঞ্চ হচ্ছে এই স্থল থেকেই আমি ট্রিটমেন্টে যাব এখানে আমার সিটি স্ক্যান ফুল ইউএসজি না কি সব বললেন আর করবেন যে লিভারে আক্রান্ত হয়েছে কি হয়নি কেন এই ব্যক্তিটি ছবি আপনাদের হলুদ শার্ট পরে আছেন তিনি আক্রমণ করেছেন আমি ডে ওয়ান থেকে আপনাদের বলেছি যে আমাকে হলুদ টি শার্ট পরিতা ব্যক্তি তিনি পরেছিলেন হলুদ টি তিনি আমাকে মেরেছেন আমি অন্য কোনো কারো কথা বলিনি তো একটা জিনিস আমি এস্টাবলিশ করে দিলাম যে আমার উপরে যে আক্রমণ হয়েছিল সে দেওয়ানে যেটা বলেছিলাম হলুদ টি পরেছিলেন আজকে তার পুরুত দিচ্ছে আমার এর ভিডিওটা আপনাদের দেখাচ্ছি কিভাবে আসছে আমার উপরে কিভাবে আক্রমণ করছে এবং আক্রমণ করে কিভাবে ফিরে যাচ্ছে এটা দেখার দরকার বাংলার মানুষ আজকে দেখছে আপনাদের মাধ্যমে বাংলার বাইরের মানুষও দেখবে যে একজন বিরোধী দলের বিধায়কের ওপরে কিভাবে পুলিশের মধ্যে থাকা ব্যক্তি প্রাণঘাতী হামলা চালালো আর এতদিন কুড়ি তারিখে হামলা চালিয়েছে আজকে উনত্রিশ তারিখ নদিন হয়ে যাওয়ার পরেও এই বিষয়ে পুলিশের নাই আমার অপরাধটা আমার এটাই যে জল জমি জঙ্গলের স্বাভাবিক অধিকার আদিবাসীদের কেন কেড়ে নেওয়া হবে দু হাজার ছয় ফরেস্ট রাইট অ্যাক্ট কে অ্যামেন্ডমেন্টের নামে যে আদিবাসীদের থেকে জঙ্গলকে কেড়ে নেওয়া হচ্ছে এর প্রতিবাদ আমি করি প্রিন্সিপাল অ্যাক্ট নাইনটিন নাইন্টি ফাইভ ওয়াকা ফাইনের অ্যামন্ডমেন্ট করে দু হাজার পঁচিশ সালে যে নতুন আইন নিয়ে এসেছে এই আইনের বিরোধিতা করছে এটা মুসলিম সম্প্রদায়ের ওপরে ধর্মীয় ভাবাবেগ ধর্মীয় ভাবাবেগের সাথে সাথে ধর্মের ওপরে আক্রমণ হচ্ছে সংবিধানের একাধিক আর্টিকেলের ওপরে আক্রমণ হচ্ছে এর বিরোধিতা আমি করছে আমার ওপরে আক্রমণের কারণ কি শেখ এসটিএসসির সার্টিফিকেট রম রমা মার্কেটে যারা এসটি নয় যারা এসসি নয় তারা এসটি এস সি কোটায় চাকরি পাচ্ছে এর বিরোধিতা আমি করছি বলে আমার অপরাধটা কি আমাকে কেন প্রাণে মারার চেষ্টা হচ্ছে হয়তো আমাকে ফোর্স না থাকলে এতদিন হয়তো আমার প্রাণে মেরেই দিত এরা যে আমি প্রতিবাদ করছি যে ওবিসি আপনি সার্টিফিকেট দিচ্ছেন ঠিক কথা কল্যাণী ইউনিভার্সিটিতে জিওলজি ডিপার্টমেন্টে জিওলজি ডিপার্টমেন্টে যারা পিএইচডির জন্য চান্স পেলো সুযোগ পেলো ওবিসি এ ওবিসি বি ক্যাটাগরি থেকে আমরা দেখতে পেলাম তার মধ্যে একজনেরও মুসলিম পিছনে বর্গের মুসলিম সম্প্রদায়ের উপস্থিতি দেখতে পেলাম না এর প্রতিবাদ করছি কেন আপনি শেরশাবাদী আর জনগোষ্ঠীকে ওবিসি এ থেকে তুলে ওবিসি বিতে পাঠালেন এই ধরনের অনেক বানিয়া সম্ভবত জনগোষ্ঠী আছে এ থেকে তুলে বি থেকে পাঠালেন এই অন্যায়ের প্রতিবাদ করছি আমার পরিযায়ী ভাইরা বাঙালি যারা ভিন্ন রাজ্যে কাজে যাচ্ছে তাদের উপর আক্রমণ হচ্ছে লাশ হয়ে ফিরে আসছে কখনো সোমনাথ দেবনাথ আফরাজুল সাবির মল্লিক হেমন্ত রায় তো দীপু দাস এই ধরনের অনেকে লাশ হয়ে বাড়ি ফিরে আসছে অনেকে আক্রান্ত হচ্ছে এই লাস্ট দুদিন আগে উড়িষ্যাতে বা কলকাতায় বাঙালি পুলিশ আমাদের মেদিনীপুরের শ্রমিকের উপরে প্রাণঘাতী হামলা চালিয়েছে এটা বন্ধের আমি দাবি তুলছি এই জন্য আমার উপরে আক্রান্ত নেবে আসছে আমার উপরে প্রাণে মারার চেষ্টা হচ্ছে এসআইআর এর নামে নাগরিককে অহেতুক হয়রানি করার চেষ্টা হচ্ছে নাগরিককে ভয় দেখানোর চেষ্টা হচ্ছে সেই জন্য আমি প্রতিবাদ করেছি যে এসআইআর এর নামে নাগরিক হয়রানি করা যাবে না নাগরিককে আতঙ্কিত করা যাবে না যাকে তাকে ডিভোটার ঘোষণা করা যাবে না এই এইগুলো বা বিভিন্ন সময় মানুষের উপরে ঘটে চলা আক্রমণের বিরুদ্ধে আমি কথা আক্রমণ আমাকে প্রাণ চেষ্টা আমি এখন আপনাদেরকে দেখাবো ওই ভিডিওটি যে ভদ্রলোক কিভাবে কিভাবে আসছেন আমাকে মারছেন আমাকে মেরে আপনার আমাকে মেরে আবার ফিরে আসছেন আমি লোটেট মুডে হয় নাকি দেখছি এটা আমি মোবাইল সম্বন্ধে খুব একটা বেশি জানি না আমি একটু